Good morning and welcome my channel My Life My Dreams and Smile Always. আর আমি হলাম সুস্মিতা। আর ঘড়িতে টাইম হয়েছে, চলুন একবার দেখে নিই। আর ঘড়ির পাশে যে পিকচারটা সেটা অবশ্য ভালো করে একবার দেখে নিন আজকে। এখন ঘড়িতে টাইম হয়েছে 5টা, আমি উঠেছি 4টে। এখন চারিদিক একদম শান্ত আর আমার শুরু হয়ে গেছে কাজ, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। আর সবার আগে বলে দিই, আজকে কালী পুজো, তো শুভ কালী পুজো। তো আজকে স্পেশাল ডে হচ্ছে এই গার্লটার। তো এই ছোটো গার্লটা কে, দেখতে থাকুন ব্লগ, তাহলে তো বুঝতে পারবেন ছোটো গার্লটা কে, আজকে স্পেশাল দিনটা কি। অভিষেক এখন বানাচ্ছে চা, হাফ চা বানিয়েছে, সবই দিয়েছিলাম, জাস্ট ফুটেছে আর ছেঁকে নিয়েছে। তা এখন কটা বাজে বলুন তো, চলুন দেখে নি কটা বাজে। আর এত সকাল সকাল আজকে হয়ে গেছে রান্না, আর এখন বাজে সবে মাত্র 7:15। তো আমি উঠেছি আজকে 5টার সময় আমার আজকে সকাল হয়েছিল। তো 5টা থেকে রান্না টান্না শুরু করেছিলাম, 7টার মধ্যে কমপ্লিট করে দিয়েছি। আর দেখতেই পেয়েছেন 5 রকমের ভাজা হয়েছে, পায়েস হয়েছে, তো কিছুটা তো আইডিয়া করতেই পেরেছেন আজকে কি স্পেশাল ডে। একে তো কালী পুজো একটা স্পেশাল ডেই, আর তার উপরে আমাদের উপরি পাওনা হয়েছে আজকে মাম্মার বার্থডে। তো এই ফার্স্ট হলো যে কালী পুজোর দিনই ওর বার্থডে পড়েছে। প্রত্যেক বছর মানে ম্যাক্সিমাম বছরই হয় যে কালী পুজোর পরে ওর বার্থডেটা হয়, সেটা একদিন পরে হয় কিংবা এক সপ্তাহ পরে অনেকবার হয়। তো এই ফার্স্ট টাইম হলো যে একদম কালী পুজোর দিনই ওর বার্থডেটা পড়ে গেছে, তো সেই জন্য সব করে ফেললাম আজকেই। আর এই প্রথম হলো যে আমরা তিনজন মিলে শুধুমাত্র বার্থডেটা সেলিব্রেট করছি, নাহলে এতদিন পর্যন্ত দুবাড়ির বাবা মারাই থাকতো, তারপর ওর ফ্রেন্ডরা থাকতো। তো এবছর কেউই নেই, মানে এই প্রথম আমি আমাকে একা হাতে সমস্ত কিছু বানাতে হলো, তো সেই জন্য অনেক সকাল সকাল উঠে সব বানিয়ে ফেলেছি। আর এবারে চায়ের দায়িত্বটা দিয়েছি অভিষেককে, কারণ বাবাকেও কিছু দায়িত্ব নিতে হবে, শুধু কি খেলে হবে, তো সেই জন্য অভিষেক করছে সকালের চাটা। আর এখন বসে একটুখানি চাটা খেয়ে তারপরের কাজগুলো করব, করে স্নান করে আগে পুজো দিয়ে নেব, দিয়ে তারপরে ওকে আশীর্বাদ করব। তো সেগুলো সবই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তা আমাদের আজকে ডবল ডবল খুশির পর্ব। তো এইভাবে আজকে আমরা সারাদিন সেলিব্রেট করব ভেবেছি, আরও অনেক কিছু করব ভেবেছি, দেখা যাক কতটা করতে পারি। আর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর সারাদিন আমাদের সাথে থাকবেন আপনারা। আর অবশ্যই মাম্মাকে আশীর্বাদ করবেন, যাতে মাম্মা খুব ভালো মানুষ হতে পারে, সুস্থ সবল থাকতে পারে এবং বড় হয়ে উঠতে পারে।
এগুলো হচ্ছে সব আজকে মাম্মার বার্থডে গিফট, তবে এগুলো সব নয়, এগুলো হচ্ছে এখানে রয়েছে বলে এখানকার কালেকশন। এখনও দুবারই কালেকশন দুবারিতে আছে। এই গ্লোবটা দিয়েছে ও থাম্পি দাদান, আমাদের টাকা দিয়ে দিয়েছিল, আমরা বুক করে দিয়েছিলাম এটা, এইমাত্র এলো অনলাইনে। আর ক্যাডবেরিটা হচ্ছে অভিষেক দিয়েছে, আর এই ফাইলটা আর এই ড্রয়িং কপিটা আমি দিয়েছি, আর এই পেন দুটো আগের দিন ওর দিদাই কিনে দিয়ে গেছে। আর দিদাইদের গিফট এখনও বাকি আছে। আর থাম্পি দাদানদের বাড়িতেও আরও একটা গিফট আছে ওর, তো যেহেতু যাওয়া হয়নি সেজন্য ওটা ওখানেই রয়েছে, যখন যাবে তখন পাবে। এগুলো আপাতত গিফট। এবার ক্যাডবেরি খোলার জন্য পাগল হয়ে যাচ্ছে, তো চলুন আগে ক্যাডবেরিটা খুলে নিই, দেখে নিই। ওর ভীষণ ইচ্ছে ওকে বড় বড় সেলিব্রেশনের যে ক্যাডবেরিগুলো হয় ওগুলো দেওয়া হবে। অ্যাকচুয়ালি আমারও ছোটোবেলায় খুব ইচ্ছে ছিল, কিন্তু ছোটোবেলায় কোনোদিন আমি পাইনি। তো দাদা বিয়ের পরে আমাকে দিয়েছিল, সেইটার বক্সটা এখনও একটা রেখে দিয়েছি।
বাপরে, কত ক্যাডবেরি, অনেকগুলো,
তিনটে জিনিস,
তিনটে আইটেম, not জিনিস,
পাঁচটা ডেয়ারি মিল্ক আছে
ছটা,
আর একটা জিনিস 23, এটা 23 আর ফাইভ স্টার দুটো,
দুটো, আচ্ছা।
একটা। ওকে।
বার্থডের গিফট দেখার পর সবাই ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর অভিষেক গিয়েছিল, কিছু বলেছিলাম মটনটা আর মিষ্টিটা আনতে বাকি ছিল, সেটা আনতে গেছিলো। আর সেই ফাঁকে মাম্মা আর আমি একটু শুয়ে পড়েছিলাম। ফার্স্টে গান শুনছিল, তারপরে এসে আমার পাশে শুলো। তো যাই হোক, এখন বসে পড়েছি লাঞ্চে। আর লাঞ্চে বানিয়েছি আজকে 5 রকমের ভাজা, সবকটাই মাম্মার পছন্দের। ভেন্ডি ভাজা, পটল ভাজা, নারকোল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর সঙ্গে লাল শাক, ওটাও খুব পছন্দের। আর একটা স্পেশাল জিনিস হলো সেদ্ধ ডাল। কেউ কোনোদিন বার্থডেতে সেদ্ধ ডাল খায় বলে আমি জানি না, যাই হোক ও বলেছে বলে আমি সেদ্ধ ডাল রেখেছি, মানে ওটাকে ফোড়ন দেইনি। আর পনির করেছি, একটু অন্যরকমভাবে করেছি আজকে পনির, ও ভীষণ পনির খেতে ভালোবাসে। আর করেছি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। তো এই রান্না করেছি, সেই জন্য 4টের সময় উঠতে হয়েছে। তো যাই হোক, এবার শুরু করি খাওয়া। আর একজন শুরু করে দিয়েছে মোটামুটি। খাওয়া দাওয়ার পরে দেখবেন একটু ঠান্ডা, হালকা ঠান্ডা মিষ্টি দই খেতে হেব্বি লাগে। এখন তো অভিষেক আইসক্রিম খেতে দিচ্ছে না 1 বছর, তারপর মানে আইসক্রিম আর খাইনি, সেই মনে হয় মাম্মার জন্মদিনই লাস্ট খেয়েছিলাম। তারপরে তো এতগুলো ইনসিডেন্ট ঘটে গেছে, তো আইসক্রিম আর ওই জন্য খাওয়া হয়নি। তো তারপর তো করোনা ঢুকে গেল, হয়ে গেল আইসক্রিম খাওয়া বন্ধ। তো দই দিয়েই আইসক্রিমের স্বাদ মেটানো আর কি, কিন্তু হেভি লাগে খাওয়া দাওয়ার পরে হালকা ঠান্ডা একটু মিষ্টি দই খেলে। দইটা খেয়ে একটুখানি বিশ্রাম নেব, সব কাজকর্ম করে এসেছি, তারপরে আবার সন্ধেবেলা আজকে তো মোমবাতি দিতে হবে, তারপর কেক কাটিং আছে, আবার স্পেশাল জিনিস সেটা করতে হবে, আবার তার জোগাড় জান্তি করতে হবে। তো দেখা হচ্ছে সন্ধেবেলা।
তো সন্ধ্যেবেলা সেজেগুজে একদম রেডি কালী পুজোর জন্য। তো কালী পুজোর আউটফিট চলুন একবার দেখে নিই। আর এই সালোয়ারটা মনে আছে মিশো থেকে নিয়েছিলাম, তো দারুণ ফিটিংস হয়েছে। তো আমাদের বার্থডে গার্ল একদম রেডি, এই যে দাঁড়িয়ে আছে বার্থডে গার্ল। তো বার্থডে গার্লের একবার আউটফিটটা দেখে নিন।
বার্থডে কালকে নিয়ে বসে পড়েছি, আর আমাদের ছোট্ট একটা বার্থডে পার্টি এখন হবে সন্ধ্যেবেলা। তো এখানে সব কটাই হচ্ছে হোমমেড, শুধুমাত্র ফুটিটা ছাড়া আর মিষ্টিটা ছাড়া, মিষ্টিটাও কেনা। তো এটাকেও আমি মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। তো আজকে বার্থডে কিন্তু মোটামুটি অল্প বিস্তর জমেই গেছে, ভালোই লাগছে এবং বার্থডে কালেরও খুব ভালো লাগছে। ভালো লেগেছে, খুব খুশি আজকে সকাল থেকে চোখ মেলে মানে ভীষণ মনপসন্দ সব হয়ে যাচ্ছে, তো ভীষণ খুশি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anushka, happy birthday to you.
Very good now.
এটা সেই ফিশ ফিঙ্গার, অসম, একদম দোকানের মতো হয়েছে, একদম বডিটা হার্ড আর ভেতরটা সফট। তা আমাদের আজকে বার্থডে সেলিব্রেট করা কমপ্লিট, আর দিওয়ালিও সেলিব্রেট করা কমপ্লিট, কালী পুজোও তাই। তো আপনারা আশা করি অনেক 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 আশীর্বাদ করুন মাম্মাকে, যেন জীবনে অনেক বড় হতে পারে এবং অবশ্যই একটা ভালো মানুষ হতে পারে। আপনাদের আশীর্বাদ অনেক বেশি প্রয়োজন ওর জন্য। তো আমি জানি নিচে কমেন্ট সেকশানে অনেকেই কমেন্ট করে জানাবেন, তো অ্যাডভান্সে আপনাদের সকলকে অনেক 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 thanks. আর আজকের দিনটা আপনারা খুব ভালো করে সেলিব্রেট করুন, আমরাও বাড়িতে বসে খুব ভালো করে সেলিব্রেট করেছি। আর অবশ্যই বাজি একদমই পোড়াবেন না, আমরাও কিন্তু পোড়াইনি এবার, যার জন্য কিনিও নি, কারণ এরকম একটা সিচুয়েশনে যতটা সেফ থাকা যায় এবং অন্যকে যতটা সেফ রাখা যায় ততটাই ভালো।
সেটাই চেষ্টা করেছি। এই হলো ব্যাপার। আর এই ফার্স্ট টাইম যে মাম্মার জন্মদিন শুধুমাত্র আমরা তিনজনে সেলিব্রেট করলাম, না ওর এত বছর বয়সে এই ফার্স্ট হলো যে পুরোটাই আমি একা হাতে করলাম। না হলে প্রত্যেকবার হয় আমার শাশুড়ি নয় আমার মা, দুজন মিলেই করে। আমাকে রান্নার দিকটা খুব একটা বেশি দেখতে হয় না, অল্প স্বল্পই আমি দেখি। আর পায়েস তো করতেই হয় না, এবার ফার্স্ট টাইম যে আমি করলাম। আর একটু খারাপ লাগছে কারণ এই ফার্স্ট টাইম তো তিনজনে এরমভাবে সেলিব্রেট করলাম একদম ফাঁকায় ফাঁকায়, না হলে প্রত্যেকবার ওর জন্মদিনে মোটামুটি আমার বাড়ি একদম পরিপূর্ণ থাকে। কিছু করার নেই, সিচুয়েশনের সঙ্গে সবাইকেই মানিয়ে নিয়ে চলতে হচ্ছে, আমরাও মানিয়ে নিয়ে চলছি। আশা করছি সামনের বছর নিশ্চয়ই অনেক ভালো করে প্রত্যেকটা অকেশনকে ভালো করে সেলিব্রেট করতে পারবো। তো সেই আশাতেই দিন গুনে যাচ্ছি। আমাকে দেখতে কেমন লাগছে, মাম্মাকে দেখতে কেমন লাগছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার কাছ থেকে আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানাবেন, তাহলে আমার ভিডিও করতে একটু সুবিধা হবে। তো আশা করি আমার এই ব্লগ আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাড়িতেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।